মহিলারা বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ে অনেক সময় বিছানা কর্নার ভাঁজ করে রাখে তা না হলে শয়তান নাকি দাঁড়িয়ে যায় বিছানায় কোরআন সুননাভিত্তিক কতটুকু সঠিক কথাটি গায়ে উজু করার বিধান কতটুকু আর উজু সঠিক হয় কিনা জানাবেন স্ত্রী জাহান্নামে গেলে সামিওকে জাহান্নামে যাবেন সুন্নাত সালাত আদায় না করলে গুণা হবে কিনা টি শার্ট পরে কি নামাজ পড়া যাবে বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে কিনা নামাজের ঠোঁট বন্ধ রেখে সম্পূর্ণ মনে মনে সুরা কেরাত পড়লে নামাজ হবে কিনা ছোট বাচ্চারা বিছানায় প্রসাব করলে তা শুকিয়ে গেলেও কি বিছানা অপবিত্র থাকবে কোরআন শরীফ তেলাত করার সময় দুই পা গুটিয়ে বসে তেলাত করতে পারবো কিনা বাড়িতে ফরজ নামাজ পড়লে একামত দিতে হবে কি উলঙ্গ ছবিতে ভুলে দৃষ্টি পড়ে গেলে কি গুনাহ হবে স্বামী স্ত্রীর মিল মোহাম্মত এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য কি করণীয় মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে নামাজের ছোট সুরা আগে এবং বড় সুরা পরে পড়া যাবে কি না বাজনা ছাড়া যাবে কি না মেয়েরা পর্দা না করলে মা বাবার কবরে কি আজাব হবে প্রশ্ন ছেলেরা যদি জামাতে ফরজ নামাজ আদায় না করে তাহলে নামাজ হবে কি নামাজ হয়ে যাবে একটা হাদিস এক্ষেত্রে আসল সালাত লিজার ইস্তিদি ইল্লাফ ইলমাস্তিদে যে ব্যক্তি মসজিদের প্রতিবেশী তার সলা মসজিদে ছাড়া হবে না এ হাদিসের সনদ বিশুদ্ধভাবে প্রমাণিত নয় হাদিসের সনদের ভিতরে দুর্বলতা রয়েছে আর সেই কারণেই এহাদিসের সনাদর দিকে তাকায় আমরা তার সালাত হবে না সেটা বলবো না তবে মুসলিমের অবশ্যই জামাতের সাথে সালাত আদায় করা উচিত জামেসলা আসলাম যারা বাসায় সালাত পড়ে বা মুসলিম জামাতের সামিল হয় না তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিতে চেয়েছেন এটা বোঝা যায় এখান থেকে যে জামাতের সালাত আদায় করা ওয়াজিব বিনা ওজরে এটা তরক্ষর হারাম এবং গুনাহের কাজ জান্নাত জাহান আপনি প্রশ্ন করেছেন কোরআন শরীফ তেলাওয়াত করার সময় দুই পা গুটিয়ে বসে তেলাত করতে পারবো কিনা পারবেন কোনো অসুবিধা নেই কোরআন শরীফ তেলাত করার সময় আপনাকে দুজানো হয়ে মাটি সালাতের সময় যেভাবে বসেন সেভাবে বসতে হবে এমন কোনো শর্ত নাই আপনি ইচ্ছা করলে আসন দিয়ে বসতে পারেন বা অন্য ভাবে বসতে পারেন অসুবিধা নাই কোরআনের প্রতি অসম্মান প্রদর্শন না হয় এরকম কিছু হলেই চলবে ইচ্ছাকৃতভাবে কিন্তু আপনি আরাম করে বসাতে কোনো সমস্যা নাই কোরআন কোথাও নিষেধ করা হয়নি বাড়িতে ফরজ নামাজ পড়লে একামত দিতে হবে কি হ্যাঁ ভাই যদি আপনি আহ ফরজ সালাত আদায় করেন অন্য কেউ জামাতে শরিক হতে পারবে সেই সম্ভাবনা থেকে আপনাকে জোরে জোরে একামত দিয়ে তারপরে করা উচিত করে একটি বর্ণনা দ্বারায় বোঝা যায় হাদিসে যায়সিতে আসছে একজন ব্যক্তি কোন এক জায়গায় রাখাল তিনি একাকি দাঁড়িয়ে আজান দিচ্ছেন এবং একামত দিয়ে আদায় করছেন তার আশা যদি কেউ শরিক হয় তার সাথে যদিও কেউ সেখানে দেখছেন না আপাতত থাকে তারপরে তিনি করেছেন এ ব্যক্তির জন্য বিশেষ ফজিলতের কথা রয়েছে হাদিসে কুৎসিতে যার কারণে আমরা বলি বাসায়ও যদি আপনি একাকী সলাত আদায় করেন কোনো কারণে জমা চলে গেলে মসজিদে আপনি একামত দিয়ে নেবেন এবং এমনভাবে পড়বেন যাতে কেউ আপনার সাথে সম্ভব হলে সামিল হতে পারে আর সে আপনি জানতে চেয়েছেন নামাজের ঠোঁট বন্ধ রেখে সম্পূর্ণ মনে মনে সুরা কেরাত পড়লে নামাজ হবে কিনা বাই ভাই খালেদ নামাজে যদি আপনি ঠোঁট বন্ধ রেখে মনে মনে সুরা কেরাত পড়েন তাহলে আপনার সালাত হবে না কারণ ইসলাম শরিয়াতে যে সমস্ত জায়গায় আমাদেরকে পাঠ করতে নির্দেশ করা হয়েছে বলতে নির্দেশ করা হয়েছে সেখানে আমাদেরকে ঠোঁট এবং জিব্বার উচ্চারণ করে বলতে হবে ঠোঁটের যদি ব্যবহার না হয় জিব্বার যদি ব্যবহার না হয় তাহলে সেটাকে বলা বলা হয় না ওইটাকে বলা হয় মনে মনে কল্পনা জল্পনা করা আপনাকে বলতে বলা হয়েছে সুরা পড়তে বলা হয়েছে আর এই পড়াটা হবে মুখ এবং ঠোঁট নড়লে যদি না পড়েন তাহলে না নড়ে তাহলে সেক্ষেত্রে পড়াটা হয়নি বিধায় মনে মনে যদি আপনি কেরাত পড়েন সুরা পড়েন তাহলে সেক্ষেত্রে এটা জায়জ হবে না রানা সিদ্দিক জানতে চেয়েছেন বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে কিনা না এই রানা বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে তবে না খাইলে ভালো ঝামেলা মুক্ত অনেক ওর নিষেধ করেন এই জন্য তারা বলেন যে যে পানিতে চুবানো হয় ড্রেসিং করার জন্য সেই পানিটাতে যখন চুবানো হয় নাড়ি বুড়ি যদি ভেতরে থাকে তাহলে সিদ্ধ পা গরম পানিতে ওইটা চুবানো হলে ওই নাপাক যেগুলো নাড়ি বুড়িতে আসে পায়খানা ইত্যাদি সেগুলো গোষ্ঠার সাথে মিশে যেতে পারে এই জন্য নিষেধ করেন আসলে এত অল্প সময়ের জন্য যে চুবানো হয় কয়েক সেকেন্ডের জন্য এত অল্প সময়ের মধ্যে ওই নাপাকই এটা গোস্ত পর্যন্ত পৌঁছায় না যার কারণে গোষ্ঠীর মধ্যে কোনো দুর্গন্ধ আমরা দেখি না স্বাদটাও না পাকের আসে না কোনো আলামতও আসে না যার কারণে এটাকে আমরা হারাম মনে করি না তারপরেও যেহেতু আমাদের ইখতলাফ আছে মত পার্থক্য আছে যদি এটা অ্যাভয়েড করা যায় বিকল্প পন্থা করা যায় সেটা বেশি ভালো অর্থাৎ নারী বুড়ি ফেলে দিয়ে তারপরে ফ্রেশ পানিতে চুবায় ড্রেসিং করলেন তাহলে কোনো সমস্যা নেই নাবিল সাহিয়ার জানতে চেয়েছেন স্ত্রী জাহান নামে গেলে স্বামীকে জাহান নামে যাবেন না ভাই নাবিল এটা কোনো জরুরি না যে স্ত্রী জাহান্নামে গেলে স্বামী ও জাহান্নামে যাবে লুত আলিসাল্তুস সালামের স্ত্রী জাহান্নামে যাবে কিন্তু তো জাহান্নামে যাবেন না অতএব স্বামী স্ত্রী একে অন্যের জাহান্নামে যাওয়ার উপর অন্য জাহান্নাম নির্ভর নয় বরং প্রত্যেকের আমল নির্ভর করবে আমলের উপর নির্ভর করবে তার জান্ন জাহান্নাম আল্লাহস মোয়া তালে বলেছেন লাইহস আলিল ইনসানি ইল্লাহ মাসা মানুষ নিজে যা করে সেটাই সে পাবে অন্য কি করলো না করলো তাতে তার কিছু আসবেও না যাবেও না আল্লাহ ওনায় বলেছেন লাতাজির ওয়াজ রাতুন ভিজরা ওখ্র একজনের বোঝা পাপের বোঝা অন্যজন অন্য জন স্ত্রী করবেন করলে তিনি জাহান নামে যাবেন স্বামী জাহান্নামে নামে যাবেন না বিষয়টি এরকম না যার যারটা সালেহ আপনি জানতে চেয়েছেন খালিগায় অজু করার বিধান কতটুকু আর উজু সঠিক হয় কিনা জানাবেন ভাই রাকিব অজুর ক্ষেত্রে শরীয়তে খালিগা বা জামা কাপড় পরা কোনোটি নির্দেশ করেনি অতএব অজুর ক্ষেত্রে আমরা গায়ে যদি থাকি তাহলে কোনো প্রকার অসুবিধা নেই ওজুর ক্ষেত্রে আপনি গায়ে ওজু করতে পারবেন কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ না হাফেজ আপনি জানতেছিলেন ছোটো বাচ্চারা বিছানায় পেশাব করলে তা শুকিয়ে গেলেও কি বিছানা অপবিত্র থাকবে ছোটো ছোট বাচ্চারা যদি বিশাব বিছানা পোসব পেশাব করে এক্ষেত্রে মনে রাখতে হবে ছেলে বাচ্চা যদি হয় তাদের পেশাবের ক্ষেত্রে কিছুটা ছাড় রয়েছে ছেলে বাচ্চা যদি হয় আর সে যদি মায়ের দুধের উপরে সম্পূর্ণ নির্ভরশীল থাকে এবং তার মধ্যে যদি অন্য কোনো কিছু যদি সে না খায় বাহিরে কোনো কিছু খাদ্য হিসাবে সে গ্রহণ না করে তাহলে সেক্ষেত্রে এই বাচ্চার পেশাবের উপরে শুধুমাত্র পানি ছেটা দিয়ে দিলে সেটা পাক হয়ে যাবে আর যদি মেয়ে বাচ্চা হয় তাহলে সেক্ষেত্রে ধুইতে হবে এটা হাদিস দ্বারা এই ব্যবধান এবং পার্থক্যটা সুস্পষ্টভাবে প্রমাণিত এখানে কেউ যদি বলেন যে মেয়েদের পেশাবের ক্ষেত্রে এই তারতম্য কেন করা হয়েছে মেয়েদের প্রতি বৈষম্য কিনা আমরা বলবো না মেয়েদের পেশাব হয়তো তার ভেতরে কোনো এমন কোনো দিক রয়েছে পেশাবের যেটা হয়তো আমরা এখনো জানি না অথবা বিজ্ঞানী হয়তো জানতে পারেন যার কারণে এটা ধোয়াটা জরুরি করা হয়েছে সেটাকে সেটাতে দুর্গন্ধের বিষয় থাকুক অথবা অন্য কোনো ক্ষতিকর কোনো কিছু থাকুক যেটা আমাদের কাছে অজানা কিন্তু শরিয়ত নির্দেশ করেছে নিশ্চয়ই এর ভিতরে কোনো না কোনো কল্যাণ আছে আমরা দেখি শরীর নির্দেশকে পালন এবং মান্য করার ভেতরেই কল্যাণ নিহিত আছে টি শার্ট পরে কি নামাজ পড়া যাবে ভাই শাহিন টি শার্ট টিশার্ট পরে আপনি সালাত আদায় করতে পারেন তো মনে রাখবেন সালাত আদায়ের ক্ষেত্রে মৌলিক নির্দেশনা আস মাতলা বলেছেন ইয়ালা দিন আমান হুধু জিন এত কম আইন দ্যা প্রত্যেক সালাতের সময় তোমরা সুন্দর ভাবে সালা করবে সুন্দর পোশাক পরবে পোশাক পরবে বা সুন্দর পোশাক পরবে তাই জন্য এমন কোনো পোশাক পরা উচিত নয় সালাতের সময় যে পোশাক পরে আপনি সম্ভ্রান্ত কোনো জায়গায় যাবেন না মান্যগণ্য কোনো ব্যক্তির কাছে যাবেন না সেরকম কোনো পোশাক পোশাক পরা উচিত নয় অতএব আপনি চেষ্টা করবেন যে যে পোশাক পরতে পরলে আপনাকে খারাপ দেখা না যায় দৃষ্টিগু দেখা না যায় ভিন্ন ব্যতিক্রম মনে না হয় এবং আপনি এটা পরে ভালো কোনো জায়গায় যেতে ইত্যবোধ করেন না সেরকম পোশাক পরে সালাত আদায় করবেন রাকিব হাসান প্রশ্ন করেছেন সুন্না সালাত আদায় না করলে গুণা হবে কিনা রাকিব হাসান সুন্নাদ সালাত আদায় না করলে বড় কোনো গুণা হবে না গুনা তো অবশ্যই হবে গুনাহ শব্দ অর্থ হল ক্ষতি সুন্নাত তরক করলে তো ক্ষতি হবেই নবী সাল্লা সাল্লাম পাচক্য সালাতার আগে পরে যে সুন্দর মক্কাদাগুলো এগুলোকে খুব গুরুত্বপূর্ণ সলাত হিসাবে আদায় করেছেন অতএব সেগুলোকে যদি আমি আপনি তরক করি বিনা প্রয়োজন বিনা কারণে বিনা ওজরে তাহলে তো ক্ষতি হবেই গুণা তো হবেই অর্থে কিন্তু গুনা বলতে কবিরা গুণা বড় কোনো পাপ যেটা কারণে শাস্তির সম্মুখীন হইতে হবে এরকম কোনো গুণা হবে না কারণ এটি ফজ বা ওয়াজিব নয় আর ফর্জ ওয়াজিব না হলে সেটা তরক করলে বড় কোনো গুণা হয় না বিনা কারণে এটা না ছাড়াই উচিত মুসলমান সন্নাকে তরক না করাই উচিত কিন্তু যদি কোনো কারণে মাঝে মধ্যে ছাড়ে তাতে কোনো অসুবিধা হবে নাশা আল্লাহ এই এসেছি হেলাল খান জানতে চেয়েছেন অজু করার সময় দাঁত থেকে রক্ত বের হলে কি অজু হবে দাঁত থেকে যদি রক্ত বেশি বের হয়ে যায় বের হতে থাকে যার ফলে আপনার থুতু লাল হয়ে যায় এবং ভাব বেশি থাকে মধ্যে তাহলে সেক্ষেত্রে আপনার অজু হবে না আর যদি লালচে ভাব কম থাকে হালকা হলুদ হয় তাহলে সেক্ষেত্রে ওযু হয়ে যাবে চাহিদা খাতুন জানতে চেয়েছেন কেমন করে বুঝবো আল্লাহ আমার গুনাগুলি মাফ করেছেন এটা কি নিশ্চিতভাবে বোঝার কোনো উপায় নেই বোন শাহিদা তবে আল্লাহ রাব্বুল আলমিন আপনার গুনা মাফ করেছেন তার আলামত হিসাবে আপনি গুনা থেকে বেঁচে থাকার সুযোগ পাচ্ছেন তবার আর তৌফিক পাচ্ছেন এবং ভালো কাজ করার তৌফিক পাচ্ছেন এগুলোকে আপনি আলামত হিসাবে আলামত হিসাবে ধারণা করতে পারেন কাউন্ট করতে পারেন তবে নিশ্চিতভাবে বলার কোনো সুযোগ নেই এই জন্যই তো আল্লাহরাবুল আলমিনের কাছে তব আমরা মৃত্যু পর্যন্ত করে যাব মখফিলত আমরা মৃত্যু পর্যন্ত চেয়ে যাবো শাহ ওই খালেদা আক্তার জানতেছেন মেয়েরা পর্দা না করলে মা বাবার কবরে কি আজাব হবে মা বাবার যদি সেখানে কোনো দায় থাকে ত্রুটি থাকে তাহলে সেক্ষেত্রে তাদের আজাব হতে পারে কিন্তু মা বাবা যদি তাদেরকে সঠিক পথে দিশা দিয়ে থাকেন বুঝিয়ে থাকেন দায়িত্ব পালন করে থাকেন তাহলে সেক্ষেত্রে তাদের দায়ভার তারা মানে শুধু সন্তানরাই বহন করবে মা বাবার কোনো কিছু দায়ভার চাপানো হবে না আল্লাহ বলেছেন লাল তাজির উওয়াজরাতজরা অখরা কারোর দায়ভার অন্য কেউ বহন করবে না লাইসেন্সা থেকে যা করবে তারই তিনি দায় নিবেন আফরিন সুলতান জান্নাত আপনি জানতে চাইছেন বাজনা ছাড়া নুপুর পরা যাবে কি না জীবন আপনি নুপুর পড়তে পারেন যদি সেটাতে বাজনা না থাকে এবং বাহিরে আপনি যখন পরে যাবেন সেটা আপনার পায়ে থাকতে পারে কোনো অসুবিধা নেই সাহবাই গ্রামের মধ্যে থেকে অনেকে নূপুর পড়েছেন অনেক মহিলা সাহবেরা নুপুর করেছেন এরকমটি হাদিস দ্বারা স্পষ্টভাবে আমরা জানতে পারি তামান্না ইসলাম সেতু জানতে মেয়েদের কি পশু পাখি জবাই করা বোন অবশ্যই আছে মুরগি হাঁস এই জাতীয় পশু পাখি গরু এগুলো জবাই করার ক্ষেত্রে অনেক উদাহরণ আমাদের সমাজে আছে যেমন ভাই বোন দুজন মিলে আহ একসাথে গরু জবাই করতে পারবেন না সে তারপরে আপনার মেয়েরা গরু বা ছাগল বা কোনো পশু জবাই করতে পারবেন না গোসল ফরজ অবস্থায় গরু ছাগল জবে করা যাবে না স্বামী স্ত্রী একজন ধরবেন একজন জবে করবে করা যাবে না এরকম নানাবিধ কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো সবগুলো ভ্রান্ত ধারণা ছেলেরা যেমন জবে করতে পারবেন মেয়েরাও কিন্তু সেভাবে আপনার জবাই করতে পারবেন কোনো অসুবিধা নেই জবের যে শর্ত আছে বিসমিল্লা লাহ আকবর বলে জবাই করে ফেলবেন আমি বাপ্পি জানতে চেয়েছেন আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজানত্ব দিতে পারি না ভাই আপনি অপেক্ষা করবেন বের হয়ে আজানত্ব দিয়ে দিবেন মহিবুর রহমান প্রান্ত আপনি জানতে চেয়েছেন নামাজের ছোট সুরা আগে এবং বড় সুরা পরে পড়া যাবে কি না ভাই মহিবুর রহমান প্রান্ত এভাবে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে যেমন সুরায় ফাতেহা পাঠ করার পর আপনি সুরায় কাউসার পাঠ করলেন এরপরে সুরায় আপনি ফালাক পাঠ করলেন অথবা শুরুতে আপনি সুরায় এখলাস পাঠ করলেন এরপরে সুরাই ওয়াইকুল্লি পড়লেন তাহলে সেক্ষেত্রে প্রথম রাখাতে ছোট সুরা বড় রাখাতে বড় সুরা পড়লেন এভাবে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে টেনশনের কোনো কারণ নেই তবে এভাবে নামাজ পড়লে নামাজটা সুন্দর হলো না এটা যথার্থ হলো না সম্মত উপায় হলো না সুন্না হলো। প্রথম রাকাত আহ অপেক্ষা দ্বিতীয় রাকাত একটু ছোট হবে এবং এভাবে আপনার এই এই পদ্ধতিতে আমাদেরকে সলা তালাই করতে হবে এটা সুন্না এটার ব্যর্থ করলে নামাজ হয়ে যাবে বাট ইচ্ছাকৃত এরকম ব্যর্থ করা উচিত নয় করিম সাল্লাহাল্লাম বিভিন্ন হাদিস থেকে দ্বারা বর্ণিত হয়েছে যে তিনি সালাতের প্রথম রাকাতের কেরাত যতটুকু দীর্ঘ করতে তৃতীয় রাকাতের কেরাতকে তার সাথে একটু কম দীর্ঘ করতেন অতএব সেটা মেনে আমাদের সালাত করতে পারলে ভালো এবং সন্ন্যাসম্মত হবে ইনশাআ আল্লাহ আমরা নিশ্চয়ই চাইব আমাদের সালাদটা সুন্দর হোক আল্লাহ তালা করেন বলেছেন সালাদকে আয়েম করতে অর্থাৎ যথাযথভাবে সুন্দরভাবে করতে যার যথা সালাদ যত সুন্দর তার ইমান তার তাকুয়া তত সুন্দর করার চেষ্টা হয়ে যাবে ইসলাম জানতে চেয়েছেন কোনো কিছুতে পা লাগলে সালাম করা কি যায় না ভাই কোনো কিছুতে পাও লাগলে সেখানে হাত দিয়ে সালাম করতে হবে হাত দিয়ে কেউ যদি সালাম হয় না পা শুয়ে এটাকে সম্মান করে অন্য কোনো কথা নেই কিন্তু আমাদের সমাজ যেহেতু পাও লাগাটাকে অসম্মান মনে করা হয় এটা অরুফ আর ওরফের একটা আয়ত্তেবার এবং গ্রহণযোগ্যতা ইসলামের শরিয়াতে আছে যার কারণে কারোর গায়ে পাও লাগলে সেটা লাথি দেওয়ার সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণে আমাদের সমাজ এটাকে দোষণীয় মনে করে অ্যারাবেন দোষীয় মনে করে না তার জন্য পাও লাগলেও এটাকে কিছু মনে করে না তা আমাদের সমাজ যদি মনে করা হয় সেহেতু যার কাছে যার গায়ে পাও লেগেছে তাকে যদি আপনি একটু টাচ করে আপনি আসলে পাও লাগাতে চাননি হাত লাগাতে চেয়েছেন অথবা অস্রদ্ধা করতে চাননি এটা বোঝাতে চান তাহলে সেটা ঠিক আছে এটাতে দোষের কিছু নেই তবে এর মানে এই নয় যে তাকে আপনি সালাম দিবেন এমডি নাসির উদ্দিন জানতে চেয়েছেন মাঝে মাঝে প্রসাবের পর পিচ্ছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে যদি শরীরে লাগে তাহলে সে অংশটা ধুয়ে ফেলবেন কাপড় লাগলে সে অংশটা ধুয়ে ফেলবেন বাস তাহলেই চলবে নাপাক হবে যেটুকু লাগবে সেটুকু জায়গা আব্দুল মমিন জানতে চেয়েছেন মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে দেখুন ভাই আব্দুল মমিন উজু করা অবস্থায় কোনো পুরুষ দেখলে উজু ভাঙবে এমন নয় তবে সে সেটা যদি ইচ্ছাকৃত দেখেন তাহলে গুণা হবে আর অনিচ্ছাকৃত হলে গুণাও হবে না কিন্তু এই দেখার সাথে উজু ভাঙার কোনো সম্পর্ক নজর থাকবে ইনশাল্লাহ মাহফুজ মুন্না আপনি জানতে চেয়েছেন খাওয়ার সময় ছেলেদের গোপ গোপে পানি বা খাবার লাগলে তাকে হারাম হবে না এমন কোনো কথা নেই গোপে পানি বা খাবার লাগলে হারাম হয়ে যাবে এটা জায়েজ নাই মোহাম্মদ আমির হোসেন কাজল জানতে চেয়েছেন মুসাফির অবস্থায় কসরের নামাজ না পড়লে কি গুণা হবে কসর নামাজ ইচ্ছা কিন্তু না পড়লে তো গুণা হবে আল্লাহ তালা কসরের যে ছাড় দিয়েছেন সেটা নিতে হবে আমাদেরকে আল্লাহ ছাড়কে অ্যাভয়েড করা যাবে না হ্যাঁ যদি কেউ ভুলে গিয়ে করে থাকে তাহলে সেক্ষেত্রে গুণা হবে না জহির মোহাম্মদ বাবর জানতে চেয়েছেন হাতে তালি দেওয়া কি জায়জ আছে অনেকে বলে হারাম এটা ইসলাম বিধান কি হাতে তালি দেওয়া এটাকে হারাম বলার সরাসরি কোনো সুযোগ নেই তবে অবাক করা কোনো কিছু ভালো কিছু দেখলে মুখে সুহান আল্লাহ বলা আশ্চর্য হলে সুহান বলা মাসা বলা এটা হলো শুন না হাতে তালি নয় কিন্তু কেউ হাতে তালি দেন তাহলে সেক্ষেত্রে হারাম হয়ে যাবে এটা মোটেও সঠিক নয় ইলিয়াস সানি আপনি জানতে চেয়েছেন স্বামী স্ত্রীর মিল মোহাম্মত এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য কি করণীয় ভাইরিয়াস স্বামী স্ত্রী মিন মহাম্মদ এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য সর্বপ্রথম করণীয় হল পরস্পর পরস্পরের প্রতি যে দায়িত্ব আছে সেই দায়িত্বগুলো ইসলাম শরিয়া দৃষ্টিকোণ থেকে যেগুলো আরোপিত হয়েছে সেগুলো সম্পর্কে জানতে হবে এক নম্বর কাজ দ্বিতীয় কাজ হলো আল্লাহর কাছে দোয়া করতে হবে শ্বসুর ফর কান এক নম্বর চুয়াত্তরে যে দোয়া আছে রব্বানা হাবদান মিনাজ ওয়াঞ্জ নজর না কুরাত আয়ুজ আল্লাহর মুক্ত খেনাই মামা স্বামী স্ত্রী উভয় বিশেষজ্ঞ অর্থ বুঝে আল্লাহর কাছে নিবেদন করতে হবে আল্লাহ যেন তাদেরকে সুখ শান্তিপূর্ণ জীবন দান করেন তৃতীয়ত তাদের মিল মোহতের জন্য দুজনকে ধৈর্যের প্রশিক্ষণ নিতে হবে এবং ধৈর্যের প্রকাশটা প্রদর্শন করতে হবে প্রিনবী সালামের দাম্পত্য জীবনে কতটা ধৈর্যশীল ছিলেন মেয়েদেরকে কতটা আপনার সহনশীলতার কথা বলেছেন এবং স্বামীর প্রতি কৃতজ্ঞতা আদায় করতে বলেছেন এই বিষয়গুলোকে আমাদের মাথায় রাখতে হবে ইনশাআল্লাহ আল্লাহাবদিল্লাহ তাহলে দাম্পত্য জীবনে সুখ শান্তি নেমে আসবে সর্বোপরি আল্লাহর অবাধ্যত এবং হারাম এর পথ থেকে সরে আসতে হবে হারামের পথ যদি খোলা থাকে তাহলে সেখানে শান্তি থাকে না আল্লাহ তালা আমাদের দাম্পত্য জীবন যেমন সুখী করেন নাহির আলমজাদাসেন উলঙ্গ ছবিতে ভুলে দৃষ্টি পড়ে গেলে কি গুনা হবে ভুলের দৃষ্টি পড়ে গেলে গুণা হবে না কিন্তু যখনই স্মরণ হবে তখনই সাথে সাথে ফিরে আনতে হবে আল্লাহ ভয় আমাদেরকে সেই ভয় এবং তাকে অনুস্বীপ করুন সনীত মন্ডল জানতে চেয়েছেন কাজা নামাজ কি পড়তেই হবে জি কাজা নামাজ অবশ্যই পড়তে হবে যেহেতু আপনার এটি ছুটে গেছে আফরিন মোল্লা আপনি জানতে চেয়েছেন কাজা নামাজ কিভাবে আদায় করব দেখুন কাজা নামাজ আদায় করার পদ্ধতি হলো যখন আপনি অনেকগুলো ছাড়া ছুটে যাবে তখন ধারাবাহিকভাবে পড়ে যাবেন যতটুকু সম্ভব শুধু ফরজগুলো আদায় করে যাবেন শূন্যতা আদায় না করলেও চলবে এগুলো পড়ে ফেলবেন না বুলবুল তানিম আপনি জানতে চেয়েছেন মহিলারা বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ে অনেক সময় বিছানা কর্নার ভাজ করে রাখে তা না হলে শয়তান নাকি দাঁড়িয়ে যায় বিছানায় কোরআন সুন্না ভিত্তিক কতটুকু সঠিক কথাটি আহ ভাই বুলবুল বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ার সময় কর্নার ভাজ করে রাখা শয়তান দাঁড়াবে সেই ভয়ে এটা কুসংস্কার এর সাথে ইসলামের শরীর কোনো সম্পর্ক নাই কোরআন কোথাও বলা হয়নি যে কেউ সালাতের জন্য দাঁড়ালে তার জানা মাস্টার যদি বড় হয় তার কোনায় শয়তান দাঁড়াবে এরকম কোনো কথা নেই জামাতবদ্ধ সালাতে পুরুষরা যখন পাশাপাশি দাঁড়িয়ে সালাত আদায় করবেন তখন কাতারের মধ্যখানে যদি ফাঁকা থাকে সেখানে শয়তান দাঁড়ায় এটা হাদিস দ্বারা বোঝা যায় এজন্য মানে নির্দেশ করা হয় ওলা তাউল ফুরুজাত লিসায়াতিন অর্থাৎ শয়তানের জন্য কোনো মাঝখানে ফাঁকা জায়গা রাখবে না কিন্তু জায়নামাজের বা মুসল্লার কোনাকাঙ্ক্ষিতে শয়তান দাঁড়ায় এরকম কোনো কথা ইসলামেশ্বরিয়ার কোথাও নাই করোনা দেশের কোথাও বলা হয়নি বিদায়টি ভিত্তিহীন কথা